আসসালামু আলাইকুম। ময়মনসিংহ ধান চাষী কৃষি প্রজেক্টের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমন মৌসুমের হ্যাঁ সেরা একটি জাতের ধানের প্লটের জমিতে। এটি হলো আমার পিছনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি জমি। এটি হলো ব্রি ধান একশো তিনের বীজ উৎপাদন প্লট এবং এই যাত্রীর পরিচিতি নিয়ে আপনাদের সাথে আজকে একটু কথা বলব। এই যাত্রী মূলত দুই হাজার বাইশ সালে অবমুক্ত করা হয় মাঠ পর্যায়ে এবং এই যাত্রী ব্রি ধান উনপঞ্চাশের চেয়ে ফলন বেশি হওয়ায় এবং ব্রি ধান সাতাশির সময় উপযোগী, সময়ের সাথে এটি কর্তন করা যায় এবং সময় উপযোগী, যার কারণে এই যাত্রী খুব জনপ্রিয়তা অর্জন লাভ করেছে। এই যাত্রীর বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেই বৈশিষ্ট্যগুলো নিয়ে আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। ব্রি ধান একশো তিনের গড় জীবনকাল একশো আঠাশ থেকে একশো তেত্রিশ দিন এবং এই গাছটির উচ্চতা আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রায় বুক সমান একশো পঁচিশ সেন্টিমিটার এবং এই যাত্রী চিকন হওয়ায় কৃষকের পছন্দ হয়েছে এবং কৃষক এটি এটি রপ্তানিযোগ্য এবং ভালো দাম পাবে। এই যাত্রীর অ্যামাইলোজের পরিমাণ আছে চব্বিশ পার্সেন্ট এবং পাশাপাশি এই যাত্রীর এক এক হাজারটি পুষ্ট দানার ওজন তেইশ দশমিক সাত পার্সেন্ট, যার কারণে এই যাত্রী আপনার ফলন অধিক হারে দেওয়া সম্ভব বা দিতে পারে। এটি হেক্টর প্রতি ছয় দশমিক দুই থেকে এবং উপযুক্ত পরিচর্যা পেলে আট টন পর্যন্ত ফলন দিতে সক্ষম, যা বিঘা প্রতি চব্বিশ থেকে ছাব্বিশ মন পর্যন্ত হতে পারে। তো আমার পিছনে যেই বিস্তীর্ণ আপনার ব্রি ধান একশো তিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন, এই ধানগুলো পাকার সাথে সাথে এটার যে ডিক পাতাগুলো আছে সবুজ থাকে, হ্যাঁ কিছুটা হলদে সবুজ থাকে এবং এটি ঝরে পড়ার সম্ভাবনা কম, কারণ এটি গোড়া শক্ত এবং আপনার হেলে পড়ার সম্ভাবনাটা কম। তো আজকে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করার উদ্দেশ্য হলো যে ব্রি ধান একশো তিন চাষ করতে পারেন, অধিক ফলন নিশ্চয়তা করতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।